এই মেয়েটিকে জানলে অবাক হবেন। ছবির মেয়েটিকে বলতে পারেন, প্রথমে দেখে হয়তো চেনা নাও যেতে পারে, কিন্তু একটু ভালো করে দেখলেই বোঝা যাবে বোরখার আড়ালের মেয়েটি আসলে কে। এমনই একটি ছবি চলচ্চিত্রের সেট থেকে তুলে পোস্ট করেছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী। ছবিটি পরিচালনা করছেন গুণী পরিচালক শাহাদাৎ হোসেন লিটন। গত ৮ জানুয়ারি থেকে রাজধানীর বিএফডিসিতে ছবিটির শুটিং শুরু হয়েছে। বুবলির বিপরীতে এই ছবিতে রয়েছেন সুপারস্টার শাকিব খান। ছবি সম্পর্কে বলতে গিয়ে শাহাদাৎ হোসেন লিটন বলেন, এটি একটি অ্যাকশন ধর্মী এবং রোমান্টিক ছবি। ছবির গল্পের প্রয়োজনে শাকিব খানকে নিয়েছি, আর শবনম বুবলী এরই মধ্যে দর্শকদের মন জয় করেছে। আমি এর আগে বুবলির দুটি ছবি দেখেছি, আশা করি এই ছবির চরিত্রটা সে আরো ভালো করতে পারবে। ছবির গল্প লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। গত ঈদের দুই ছবিতে নায়ক শাকিব খানের বিপরীতে অভিনয় করে বাংলা চলচ্চিত্রে অভিষিক্ত হন বুবলি। এরই মধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন কামাল কায়সার পরিচালিত মা ছবিতে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs।